আমার কাজের সর্বোচ্চ অগ্রাধিকার পাচ্ছে এই বিশ্ববিদ্যালয়ের সুবিধাবঞ্চিত এবং বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থী। কারণ আমি নিজেও একজন বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থী, আমার দৃষ্টি প্রতিবন্ধকতা রয়েছে। আমি সবসময় চেষ্টা করেছি যারা সুবিধাবঞ্চিত, বিশেষ শিক্ষার্থী, প্রতিবন্ধী ব্যক্তি, নারী এবং অন্য আরও যেই সংখ্যালঘু সম্প্রদায় রয়েছেন তাদের কণ্ঠস্বর হিসেবে কথা বলতে, তাদের জন্য কাজ করতে। ওই জায়গাটা আমি লক্ষ্য করেছি যে যারা আন্ডার প্রিভিলেজড তারা আসলে তাদের কথাগুলো ঠিকমতো বলতে পারছেন না, তারা প্রেশার গ্রুপ কমিউনিটি নন, এই কারণে তাদের সমস্যাগুলো আসলে সমাধান হয় না সহজে। এই কারণে আমি তাদের সম্মিলিত কণ্ঠস্বর হিসেবে কথা বলার চেষ্টা করছি এবং তাদের সমস্যাগুলো তুলে ধরার চেষ্টা করছি। ফলশ্রুতিতে আমি তাদের রাজনৈতিক অধিকার, তাদের ভোটাধিকার নিশ্চিত করার জন্যে, তাদের সমস্যাগুলো সমাধান করার জন্যে আমি আসন্ন ডাকসু নির্বাচনে কেন্দ্রীয় ডাকসুর সদস্য হিসেবে ছাত্রদলের মনোনীত প্যানেল থেকে নির্বাচন করছি। ছাত্রদলের যে প্যানেল ঘোষণা করা হয়েছে, এখানে প্রতিটি প্রার্থী যোগ্য এবং যোগ্যতম, কেননা তাদের কাজের কারণে, তাদের কাজের প্রতি যে ডেডিকেশন, এই ডেডিকেশনের কারণে তাদেরকে এখানে ইনক্লুড করা হয়েছে এবং তারা সবাই গর্বিত যে তারা ছাত্রদলের প্যানেলকে রিপ্রেজেন্ট করতে পারছে। আর আমার জায়গা থেকে আমার হলে যারা আবাসিক আছেন, আমি সূর্যসেন হলের শিক্ষার্থী, প্রত্যেকেই আমার প্রতি ইতিবাচক দৃষ্টিভঙ্গি পোষণ করছেন এবং আমার ডিপার্টমেন্টের শিক্ষক কর্মচারী সহ প্রত্যেকেই আমার প্রতি শুভকামনা জানাচ্ছেন, কারণ আমি খুবই সুবিধাবঞ্চিত এবং পিছিয়ে পড়া জনগোষ্ঠীর হয়ে কথা বলে যাচ্ছি, কথা বলেছি, সামনেও বলবো। এই কারণে সবার কাছ থেকে আমি খুব ইতিবাচকতা পাচ্ছি এবং সকলে আমাকে সমর্থন জানাচ্ছেন। আমার ইশতেহারের মধ্যে আমি বিশেষভাবে প্রাধান্য দিয়েছি বিশ্ববিদ্যালয়ের বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থী, নারী, ক্ষুদ্র নৃগোষ্ঠী এবং ধর্মীয় ও সংখ্যালঘু সম্প্রদায়ের জীবনমান উন্নয়নে। কারণ আমাদের বিশ্ববিদ্যালয়ের যেই ক্যাম্পাস কাঠামোটা, এটা প্রতিবন্ধী শিক্ষার্থীদের জন্য আসলে সর্ববান্ধব নয়। এই বিষয়টাকে আমি অ্যাড্রেস করার চেষ্টা করছি। পাশাপাশি নারী শিক্ষার্থীরা যেন স্বাধীনভাবে এবং ভালোভাবে তাদের ক্যাম্পাস জীবনটা উপভোগ করতে পারে, এই জন্য আমি বেশ কিছু ইশতেহার ঘোষণা করেছি। তাদের মানসিক স্বাস্থ্য এবং রিপ্রোডাক্টিভ হেলথ নিয়ে আমি কাজ করার অঙ্গীকার ব্যক্ত করছি। পাশাপাশি আরও যে মাইনরিটি কমিউনিটি আছে তাদেরকে এম্পাওয়ার করার জন্য আমি বিশেষ কর্মশালার মাধ্যমে তাদের দক্ষতা বাড়াতে চাই, যাতে তারা প্রত্যেকেই মানব সম্পদে রূপান্তরিত হতে পারে।